এই মুজিববাদী চেতনার ফারুকী ১৫ বছর ধরে তিনি আওয়ামী লীগের সুবিধা নিয়েছেন, আওয়ামী লীগের বন্দনা করেছেন। যখন তিনি দেখছেন যে শেখ হাসিনার পতন ঘটছে, তখন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসিনা বিরোধী পোস্ট করেছেন, আর তার পুরস্কার হবে উপদেষ্টা। এটি আসলে কখনোই গ্রহণযোগ্য না। এই যে বসির সাহেব, তিনি হত্যা মামলার আসামি, তদন্ত করেন, যাচাই করেন তার ভূমিকা কি ছিল, কিন্তু আপনারা কি করলেন? যাচাই বাছাই না করে এই ব্যবসায়ীকে আপনারা বসিয়ে দিলেন, উপদেষ্টা বানালেন। আমরা যতদূর শুনেছি বসির এবং ফারুকী তাদের শিক্ষাগত যোগ্যতার ঘাটতি রয়েছে, তারা ইন্টারমিডিয়েট পাশও করতে পারেননি যতদূর আমি শুনেছি। এবং আমি উইকিপিডিয়া ঘেটে আমি দেখলাম যে তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে কোনো কিছু উল্লেখ করা হয়নি। তার মানে আমি আপনি কেউ জানি না। এই যে উপদেষ্টাদেরকে বানানো হয়েছে, তাদের কাজটা কি? তাদের কাজটা রাষ্ট্র সংস্কার করা, আগামীতে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করা, রাষ্ট্রের পলিসি, আন্তর্জাতিক রাজনীতি এই সম্পর্কে বিস্তার জ্ঞান এবং ধারণা তাদের থাকা দরকার। কিন্তু একজন ব্যবসায়ী কি করবে? সারা জীবন টাকা কামাইছে, টাকা গুনছে, এই মানুষকে দিয়ে আপনি এখন রাষ্ট্র সংস্কার করাবেন? আপনি এনজিও সেক্টরে যাদের অভিজ্ঞতা, তারা তো ওই কিস্তি মানে টাকা তুলছে আর ঋণ দিচ্ছে, তাই না? এদেরকে দিয়ে আপনি এখন রাষ্ট্র সংস্কার করাবেন? আমরা প্রস্তাব রেখেছিলাম, যেহেতু অধিকাংশ এনজিও সেক্টরের কর্মী, সুতরাং এখন যাদেরকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দিবেন তাদের জন্য রাজনীতি এবং রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা থাকে, জ্ঞান থাকে, পড়াশোনা থাকে।